হ্যাঁ, পান কি আশেপাশে পাওয়া যায় না?
বরিশালের এসি গাড়ি HANIF R M two airbag সাসপেনশনের গাড়ি, এটা ঢাকা টু বরিশাল রোডে সার্ভিস দিয়ে থাকে। এটার ভাড়া হলো আপনাদের সাতশো টাকা গুনতে হবে এটাতে চড়তে গেলে। এয়ারব্যাগ সাসপেনশন গাড়ি, গাড়িতে সিট আছে ছত্রিশটি এবং খুব আরামদায়ক গাড়িটি। গাড়ির সিটে বসার পরে অনেক স্পেস পাবেন, অনেক আরামসে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন আপনারা। সিটগুলো খুব কমফোর্টেবল সিট। ঢাকা বরিশাল নথুল্লাবাদ পর্যন্ত লাস্ট অফিস এটার। এটা আপনারা পাবেন সায়দাবাদ যাত্রাবাড়ি ধোলাইপাড় থেকে ছেড়ে যায়। যে কোনো সময় আসলে এটা টিকিট অ্যাভেলেবেল পাবেন। HANIF R M two Dhaka to Barishal service দিয়ে থাকে।
ওই একটা গ্যাপে কাউন্টার আছে বড় হানিফ, পাঁচ নাম্বারই দেখাই দেবে।
সামনে দেখেন অনেক স্পেস আছে। এটা ছেড়ে যাবে আপনার সাতটার দিকে ছেড়ে যাবে। গাড়িতে আসন আছে ছত্রিশটি আসন। নন এসির ভাড়া হলো সাতশো পঞ্চাশ, নন এসির ভাড়া হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর HANIF আর এম টু এসির ভাড়া হলো সাতশো টাকা।